আর বর্তমান সময়ে নারীরা সুন্দর করে সাইনবোর্ড সামনের মধ্যে দিয়া কয়, আমার যৌন স্বাধীনতা আমি চাই, আমার পেট আমার, যার বাচ্চা নেব সিদ্ধান্তটাও আমার। নাউজুবিল্লাহ। এরা নারীবাদীর স্লোগান দিয়া এদেশের নারীদেরকে পর্দা থেকে বের করে তাসলিমার চেলা বানানোর জন্য পায়তারা করতেছে, ঠিক কিনা? ভাইরা আমার, নারীদেরকে ইসলাম স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? বেশি না কম? একজন নারীকে কবর দেওয়া হতো, জ্যান্ত কবর দেওয়া হতো। আমার নবী আসার আগে একজন নারীকে জ্যান্ত কবর দেওয়া হতো। এক সময় বিভিন্ন ধর্মের মধ্যে নারীদেরকে অপয়া মনে করা হতো, নারীদেরকে যে কোনো জায়গায় বিক্রি করা দেওয়া হতো। খ্রিস্টানদের ধর্মে তো এক সময় এরকমও ছিল, কোনো নারী কোনো পুরুষ যদি তার ঋণ কাউ থেকে নিত, ঋণ যদি পরিশোধ না করতে পারত, তার বিবিটাকে তার কাছে দিয়ে দিত ঋণ পরিশোধ করার জন্য, অর্থাৎ টাকার বিনিময়ে বিবিকে হাদিয়া দিয়ে দিত। নাউজুবিল্লাহ। এক সময় নারীদের এই সমাজে অপয়া অবলা বোঝা মনে করা হতো। আমার নবী আসলেন, নারীদের মর্যাদা দিলেন। এই মর্যাদা যারা পছন্দ করে না, সব হলো তসলিমা নাসরিনের চেলা, ঠিক কিনা? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? স্বাধীনতা ইসলাম নারীকে কম দিল না বেশি দিল? যারা স্বাধীনতার স্লোগান দেয় ওরা কি আসলে বুদ্ধিমান না বোকা? আর এই কথা কোনো নারী বলতে পারে না যে আমার সিদ্ধান্ত, আমার পেট, আমার যৌন স্বাধীনতা আমাকে দাও। এটা নারী আর কোনো মানুষ কেন, নারী তো দূরের কথা, কোনো মানুষের কথা না, এটা গরু, ছাগল, কুকুর, শুয়োরের কথা হতে পারে। আল্লাহ পাক বলেন, এই জমিনের ভিতরে যতগুলো মানুষ আছে সব মানুষ যত জামানা সামনের দিকে আগাবে গুনাহের দিকেই যাবে।
এখানে আপনারা যারা বসা, এখানে অনেক ভাইরা আছেন যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেল, অনেক মুরব্বী আছেন যাদের সত্তর পঁচাত্তর আশি বছর হয়ে গেল। আবার আমার মতো অনেক যুবক ভাইরা আছেন যারা চল্লিশের কোঠায় প্রায় চলে গেছেন। এ মুসলমান, আবার অনেক কিশোররা আছে যারা মাত্র পনেরো বছর বালেগ হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বান্দা বানাইছেন ইবাদতের জন্য, কিন্তু আল্লাহ পাক বলেন ইবাদতের জন্য বানাইলেও বর্তমান সময়ে অধিকাংশ বান্দারা ইবাদত থেকে মুখ ফিরায়া জাহান্নামের দিকে নজর দিয়ে দিছে। এটার মধ্যে অন্যতম কারণ বান্দারা নবীর জামানা থেকে অনেক দূরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যত জামানা যত সামনের দিকে আগাবে বান্দা তত জাহান্নামের দিকে যাবে, আর জামানা যত অতীতে ছিল মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটবর্তী ছিল। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেল, দেড় হাজার বছর প্রায় হতে চলল। আল্লাহর নবীর থেকে জামানার যত বেজে যেই বান্দা যত নিকটে, অর্থাৎ সাহাবীদের জামানার পরে তাবেঈদের জামানা, ওটাও ছিল পবিত্রতম জামানা। আল্লাহ পাক তিন জামানার বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। উত্তম জামানা আমি নবীর জামানা, তারপরের জামানা সাহাবা আজমাইনদের জামানা, তারপরের জামানা হলো সাহাবা আজমাইনদের পরের জামানা। এই জামানার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আসবে, যত মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা বান্দা সময়ের অবস্থার ভিত্তিতে গুনাহ কম আর বেশ করেছে। একটু চিন্তা করে নজর দিয়া দেখেন, আপনার আমার দাদা অথবা আমাদের বাবারা আজ থেকে আমার চেয়ে পঞ্চাশ বছর আগে জমিনের মধ্যে জন্মগ্রহণ করার কারণে আমার চাইতেও আমার বাবারা নেককার ছিল বেশি, আমার চাইতে আমার দাদা নেককার ছিল বেশি। কারণ আমার বাবা আমার থেকেও আগে আসছে। আমার বাবা আমার পঞ্চাশ বছর আগে জন্ম নেওয়ার কারণে আমার বাবা আমার নবীর থেকে পঞ্চাশ বছর আমার চাইতে নিকটে। এ মুসলমান, যেই ব্যক্তি আজ থেকে একশো বছর আগে জন্মগ্রহণ করেছে, ওই ব্যক্তিটা আমার চাইতেও নবীর একশো একশো বছর আগে বেশি নিকটে। আর যেই বান্দা নবীর যত নিকটে, ওই বান্দা আল্লাহর জান্নাতের তত নিকটে।
ভাইরা আমার, আজ থেকে আমরা পঞ্চাশ বিশ ত্রিশ বছর আগেও দেখতাম, আপনারাও দেখেছেন, খেয়াল করলে বুঝবেন। গ্রামগঞ্জে যেতেন অথবা কোনো মফস্বলে গেলে আমরা যখন আমাদের কোনো মা বোনদেরকে দেখতাম, ওনারা রাস্তাঘাটে বের হইতো, যখন নাকি ওনারা রাস্তাঘাটে বের হতো আর পরপুরুষ নজরে আসতো, আমাদের মা খালারা ঘুমটাটাকে এই পর্যন্ত দিয়া কোনো পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে কোনো বাড়ির আড়ালের মধ্যে লুকায় যাইত অথবা কোনো গাছের আড়ালে লুকায় যাইত, ঠিক কিনা? মা বোনরা পর্দা তো করতোই করতো, এমন ভাবে করতো, বোরকা যদিও পড়তো, টেট্টন কাপড়ের বোরকা পড়তো, অথবা এমন বোরকা পড়তো যেই বোরকার ভিতরে বিশ তিরিশটা তালি দেওয়া আছে। রিক্সার মধ্যে যখন বসতো তখন রিক্সায় বসার পর হুক টাঙায় দিত, আবার সামনে পর্দাও লাগায় দিত, দেখার মতো কোনো সুযোগ ছিল না। আর বর্তমান সময়ে নারীরা সুন্দর করে সাইনবোর্ড সামনের মধ্যে দিয়া কয়, আমার যৌন স্বাধীনতা আমি চাই, আমার পেট আমার, যার বাচ্চা নেব সিদ্ধান্তটাও আমার। নাউজুবিল্লাহ। এরা নারীবাদীর স্লোগান দিয়া এদেশের নারীদেরকে পর্দা থেকে বের করে তাসলিমার চেলা বানানোর জন্য পায়তারা করতেছে, ঠিক কিনা? ভাইরা আমার, নারীদেরকে ইসলাম স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? বেশি না কম? একজন নারীকে কবর দেওয়া হতো, জ্যান্ত কবর দেওয়া হতো। আমার নবী আসার আগে একজন নারীকে জ্যান্ত কবর দেওয়া হতো। এক সময় বিভিন্ন ধর্মের মধ্যে নারীদেরকে অপয়া মনে করা হতো, নারীদেরকে যে কোনো জায়গায় বিক্রি করা দেওয়া হতো। খ্রিস্টানদের ধর্মে তো এক সময় এরকমও ছিল, কোনো নারী কোনো পুরুষ যদি তার ঋণ কাউ থেকে নিত, ঋণ যদি পরিশোধ না করতে পারত, তার বিবিটাকে তার কাছে দিয়ে দিত ঋণ পরিশোধ করার জন্য, অর্থাৎ টাকার বিনিময়ে বিবিকে হাদিয়া দিয়ে দিত। নাউজুবিল্লাহ। এক সময় নারীদের এই সমাজে অপয়া অবলা বোঝা মনে করা হতো। আমার নবী আসলেন, নারীদের মর্যাদা দিলেন। এই মর্যাদা যারা পছন্দ করে না, সব হলো তসলিমা নাসরিনের চেলা, ঠিক কিনা? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা।
ঠিক কিনা? স্বাধীনতা ইসলাম নারীকে কম দিল না বেশি দিল? যারা স্বাধীনতার স্লোগান দেয় ওরা কি আসলে বুদ্ধিমান না বোকা? আর এই কথা কোনো নারী বলতে পারে না যে আমার সিদ্ধান্ত, আমার পেট, আমার যৌন স্বাধীনতা আমাকে দাও। এটা নারী আর কোনো মানুষ কেন, নারী তো দূরের কথা, কোনো মানুষের কথা না, এটা গরু, ছাগল, কুকুর, শুয়োরের কথা হতে পারে। ভাইরা আমার দেখেন, এক সময় আমরা আমাদের মা বোনদেরকে দেখতাম রাস্তায় যখন বের হতো বোরকা ছাড়া বের হতো না, পর্দা ছাড়া বের হতো না। পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে ঘন্টাটা এই পর্যন্ত দিয়া গাছের আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ের নারীদেরকে যদি দিকে তাকান, মার্কেটে যাবেন, বাজারে যাবেন, যত জায়গায় যাবেন সব জায়গায় নারী বেশি। যদি কোনো নারী পর পুরুষের সামনেও পড়ে যায়, অধিকাংশতই আছে এরকম হালত, বুকে ওড়নাটা থাকলেও সেটা সরায় দেয়। আলহামদুলিল্লাহ ভালো তো কিছু আছে, তবে অধিকাংশর হালতই খারাপ। এই যে গুনাহের আসবাব, যত গুনাহ বাড়তেছে মানুষের গুনাহের বোঝাও বাড়তেছে, আল্লাহর তরফ থেকে নিয়ামত বন্ধ হয়ে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক তুমি রাগ যখন করো তখন তোমার আলামত কি? আল্লাহ বলেন, আমি যখন গোসা হই তখন আলামত হলো আমি বান্দার উপরে যেটা দেওয়া দরকার সেটা দেই না, যেটা দেওয়া দরকার নাই সেটা বান্দার উপরে চাপায় দেই। কাজ হলো দুইটা আল্লাহ করেন, যেটা আল্লাহ যদি বান্দার উপরে রাগ হয়, এক নম্বর আল্লাহ যেটা বান্দা যেটা দরকার ওইটা আল্লাহ দেন না, দুই নম্বর যেটা দরকার না ওইটা চাপায় দেন। বর্তমান আমাদের দেশে অনেক কিছুই দরকার কিন্তু আমরা পাই না, আমাদের পরিবেশের দিক থেকে অনেক কিছুই দরকার কিন্তু সেই পরিবেশটা আমরা পাচ্ছি না, অথবা যেটা দরকার নেই ওইটা চাপায় দেওয়া হচ্ছে। তার মানে বোঝা গেল আল্লাহ পাক আমাদের উপরে খুব খুশি। কি মনে হয়? বেজার। আল্লাহ যখন বান্দার উপরে বেজার হয় তখন বান্দা যেটা দরকার নেই সেটা চাপায় দেয়, আর যখন যেটা দরকার ওইটা আল্লাহ পাক দেয় না, কারণ বান্দার উপরে আল্লাহ বেজার। এ মুসলমান, এই কারণে আল্লাহ বলেন বেশি বেশি তাওবা করো, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।